হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমি Abantika. বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। প্রথম যখন আমেরিকাতে এলাম, আমেরিকার রাস্তাঘাট, ঘরবাড়ি, প্রাকৃতিক বৈচিত্র্য রীতিমতো আমাদের মুগ্ধ করে তুলেছিল। সারা সপ্তাহ পরিশ্রমের পর উইকেন্ডগুলো আমরা বেছে নিতাম শহরের আনাচে কানাচে ঘুরে বেড়ানোর জন্যে, আর সেই সমস্ত কিছুই শেয়ার করতাম আপনাদের সাথে। আজকে আমরা চলে এসেছি আমেরিকার ঘর বাড়ি দেখতে। এগুলি মূলত বিত্তশালী মানুষদের বাড়িঘর। আমেরিকার বিত্তশালী মানুষরা কেমন বাড়িতে বসবাস করে, তাদের বাড়ির আশপাশের পরিবেশ কীরকম, সে সমস্ত কিছুই আজকে আমি Abantika শেয়ার করব আপনাদের সাথে। চলুন ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ছবির মতো সাজানো এই শহর, আর চারিধারে দেখুন সবুজ গাছের সারি, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, কোথাও এক টুকরো নোংরা আবর্জনা কোথাও নেই। আর বাড়িগুলোকে দেখুন কি সুন্দর, যেন শিল্পীর হাতের ছোঁয়া। এক একটি বাড়ি এক এক রকমের সৌন্দর্য, দেখেই কি ভীষণ ভালো লাগে। হিউস্টন শহরের এই অঞ্চলটি একটি পশ এরিয়া। এখানকার বাড়িগুলো সবই বিত্তশালী মানুষদের জন্যেই তৈরি। এখানকার মানুষরা কী ধরনের বাড়িতে থাকেন এবং সেই বিত্তশালী মানুষদের বাড়ির পরিবেশ কীরকম, সেই সমস্ত কিছুই আজকে শেয়ার করছি আপনাদের সাথে। এই বাড়িগুলো যেগুলো দেখছেন এগুলি কিন্তু সবই কাঠের তৈরি, তবে বেসমেন্টটা কিন্তু সিমেন্টের তৈরি।
আমেরিকার বাড়িঘর সাধারণত কাঠের তৈরি হয়, কারণ এখানেতে গাছপালা তো প্রচুর, তাই এখানেতে কাঠ খুবই সহজলভ্য। কাঠের বাড়ি তৈরি করতে সময়ও কম লাগে, অনেক কিছু রেডিমেডও পাওয়া যায়। এছাড়া এখানকার যে ওয়েদার, শীতকালেতে অনেক অঞ্চলেতে প্রচুর বরফ পড়ে, সেখানেতে কাঠের বাড়ি হওয়াতে অনেকটা সুবিধা হয়ে থাকে। আবার এমন অনেক অঞ্চল রয়েছে যেখানেতে টর্নেডো বা ঝড় বৃষ্টির প্রকোপ অনেক বেশি থাকে, তাই সেখানেতে ভেঙে গেলে তাড়াতাড়ি তৈরি করতেও সুবিধা হয়ে থাকে। আমেরিকানরা একই অঞ্চলে বেশি দিন থাকেন না। তারা হয়তো যৌবনকালে শহরের ডাউনটাউনের কোনো অঞ্চলে থাকেন, কিন্তু তারা হয়তো বৃদ্ধ বয়সে গিয়ে শহরের আউটস্কার্টসে কোনো নিরিবিলি লেকের ধারের কোনো শান্ত নির্মল পরিবেশে তারা বসবাস করে। অনেক সময়তে তারা তাদের বাড়িটাকেও কিন্তু সাথে করে নিয়ে যায়, যেটা আমাদের দেশে আমরা প্রায় ভাবতেই পারি না। আমেরিকান জীবনযাত্রায় গাড়ি কিন্তু কোনো লাক্সারি নয়, গাড়ি তাদের বেসিক নেসেসিটি। দেখতেই পাচ্ছেন বাড়ির আশপাশেতে কোনো দোকান বাজার কিছুই নেই। এখানেতে দোকান বাজার সমস্ত কিছুই নির্দিষ্ট মার্কেট প্লেসে তৈরি হয়েছে, তাই প্রত্যেকের একটি গাড়ি তো থাকেই, অনেকের আবার দুটি বা তিনটি গাড়িও দেখতে পাওয়া যায়। এখন আমরা যে বাড়িগুলো দেখছি এগুলো মূলত বিত্তশালী মানুষদেরই বাড়ি। এই দেখুন, এই বাড়িগুলো এই লেকটাকে কেন্দ্র করে গড়ে উঠেছে এবং বাড়ির লাগোয়া এই মানুষদের নিজস্ব বোটও রয়েছে। দেখুন, প্রত্যেকটা বাড়ির সাথে লাগোয়া বোট রয়েছে। এনারা এই অফ টাইমে এই বোটেতে করে তারা নিজেদের মতো করে টাইম স্পেন্ড করেন বা বোটে করে লেকের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ান। এই লেকের ধারে যে বাড়িগুলো তৈরি হয়েছে এগুলো কিন্তু মূলত বিত্তশালী মানুষদেরই বাড়িঘর। এইগুলো কিন্তু ভীষণই কস্টলি। দেখতেই পাচ্ছেন বাড়িগুলো ভীষণই সুন্দর, যেন শিল্পীর হাতের ছোঁয়া। আর এখানকার পরিবেশটা দেখুন, কি সুন্দর অপূর্ব পরিবেশ, এসেই মন ভালো হয়ে যায়।
আমেরিকাতে বিভিন্ন টাইপের বাড়ি দেখতে পাওয়া যায়। যেমন ধরুন স্ট্যান্ডার্ড বাড়ি, যে বাড়িতে বেসমেন্ট থাকে, তার সাথে লন্ড্রি আর গ্যারেজ থাকে। কিছু থাকে কন্ডো হাউস, যেরকম ধরুন একটা বাড়ির মধ্যে দুটো বা তিনটে পার্টিশন থাকে, অনেকটা আমাদের দেশের শরিকি বাড়িগুলোর মতো। আর কিছু থাকে রেঞ্জ হাউস। তবে এই সমস্ত বাড়ির ভিতগুলি কিন্তু সিমেন্টের তৈরি, যাতে শক্ত হয়, আর উপকরণ থাকে কাঠ আর পেরেক। প্রথম প্রথম আমেরিকাতে আসার পর ভীষণই অবাক লাগতো। এখানকার একদম জনমানব শূন্য রাস্তাঘাট, কোথাও এক টুকরো আওয়াজ নেই, কোথাও এক টুকরো কোনো মানুষের চিহ্ন মাত্র নেই। কারণ কলকাতা শহরে বেড়ে ওঠা প্রাণী, সেখানে কোলাহলপূর্ণ জীবনযাত্রায় অভ্যস্ত এই প্রাণ আমেরিকাতে আসার পর প্রথম প্রথম ভীষণই অস্বস্তি লাগতো। কিন্তু আস্তে আস্তে এই সংস্কৃতির সাথে নিজেকে মেলবন্ধন ঘটাতে শুরু করলাম, এই সংস্কৃতিকে অ্যাবজর্ব করতে লাগলাম। আজকে দেখুন, এত শান্ত প্রকৃতিকে দেখে নিজের মনটাই কি সুন্দর শান্ত হয়ে পড়েছে। ভীষণ ভালো লাগছে এখানকার রাস্তাঘাটগুলো ঘুরে দেখতে। তাই ভাবলাম সেই সমস্ত কিছু দৃশ্য আপনাদের সাথেও শেয়ার করি। দেখুন আমেরিকার রাস্তাঘাট। আমরা হয়তো সিনেমাতে বা টিভিতে আমেরিকার গগনচুম্বী অট্টালিকার সারি দেখেই অভ্যস্ত, কিন্তু আমেরিকার এই যে সুন্দর প্রকৃতি, সেটা হয়তো আমরা অনেকেই মিস করে গেছি, যেটা আমেরিকাতে আসার আগে আমরাও মিস করে গেছিলাম। তাই আজকে সেই সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Till then, bye bye.